নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন গাছে প্রচুর আম ধরেছে, এবছর আমটা হয়েছে। তো আমের একটু ক্লিপিং দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এখন আমার হাতে দেখছেন নিম পাতা, গাছ থেকে নিম পাতা পেরিয়ে নিয়ে এলাম। আর তারপরে চলে গেলাম নিজের বাগানে বেগুনের সন্ধানে। আমার গাছে বেশ ভালোই বেগুন হয়েছিল, তবে আজকে আমার বেগুন গাছটা অনেকটাই মানে এখন আবার ভালো গাছ বসাতে হবে। আর এই যে দেখছেন বেগুনে মানে হনুমানের উপদ্রবও করে গেছে। আর তো গাছে দেখলাম যে কটা মোটামুটি সাইজের বেগুন হয়েছে। তো ওগুলো দেখলাম যে গাছের বেগুন নিম বেগুন করে খেলে খুব ভালো খেতে লাগবে। তো ওই জন্যে কটা গাছ থেকে বেগুন তুলে নিলাম। আর একটা বেগুন পেকেও গেছে, বীজ করব বলে ওটাকেও তুলে রেখে দিলাম। এখানে দেখছেন একটা হলুদ রঙের বেগুন রয়েছে, তো বেগুনটা পেকে গেছে। বাগান থেকে তাড়াতাড়ি ঘুরেই চলে এলাম, কারণ আজকে অনেকটা বড় কাজ করার একটা প্ল্যান আছে বাগান সম্পর্কিত। তো অনেক আগাছা হয়ে গেছে, ওগুলোকে ভেবেছি যে অনেকটা পরিষ্কার করব। আর তার আগে দেখলাম ছেলের কিছু খাবার দাবার রেডি করে যেতে হবে, কারণ ছেলের এখন স্কুল আজকে ছুটি ছিল। তো ওই জন্য ও নান খাবো করছিল অনেক, আমি নানটা মেখে রেখেছিলাম। তো মেখে রাখার পর ওটাকে ওর জন্য কটা করে রেখে তিন চারটে করে রেখে দিয়ে গেলাম। আর চিকেনও করা হয়ে গেছে। তো সেরকম মতন ব্যবস্থা করে আমি রান্নার ব্যবস্থাটা অনেকটা এগিয়ে রেখে, আর আমাকে যে হেল্প করে ও রান্নাটা আরও অন্যটা এগিয়ে দেবে, কারণ আমি আজকে সম্পূর্ণ বাগানে গিয়েই কাজ করব। তো জামা কাপড় ছেড়ে বাগান চলে যাব। বাগানে প্রচুর কাজ করেছি, ভিডিওটা দেখলে আজকে বুঝতে পারবেন। আর এদিকে নানটার আমি তেমন কোনো ইয়ে দিই না, আমি প্লেন দই দিয়ে মাখি আর কিছু বেকিং পাউডার আর বেকিং সোডা এটাই ব্যবহার করি, আর তেল দিই অল্প। যেমন বেবি নান হয় আমি সেরকমভাবেই করি। এটা আমার ছেলে মেয়ে ওদের খেতে খুব ভালো, খুব ভালোবাসে ওরা। তো আর এমনিতেই মা যা করবে সেটা সব বাচ্চাদেরই ভালো লাগে, আমার বাচ্চারা তার কোনো ব্যতিক্রম নয়। তো এগুলো করে রেখে ওর মতন করে আমি বাগান চলে গেলাম। বাগানে আজকে যেসব গাছপালাগুলো ঠিকঠাক জায়গায় বসানো দরকার সেগুলোকে বসাতে আরম্ভ করলাম। আর ঘাসগুলো প্রথমে ভাবলাম যে ঘাসগুলো কিছুটা সুন্দরভাবে কেটে রাখবো। কিন্তু এখন আমার কাজ কমপ্লিট হবার পর দেখতে পাবেন যে মোটামুটি আমি ঘাস তুলেই দিয়েছি, বাগানটাকে অন্যভাবে সাজাচ্ছি। কারণ দেখলাম এই ঘাসগুলো রাখলে পরে এই ঘাসগুলো তো অনেক ঘাসের ভেতরে আগাছা হয়ে গেছে, তাই ওগুলোকে আর রাখবো না। নতুনভাবে যখন ঘাস বেরোবে তখন রাখবো। তো বাগানে গেলে প্রচণ্ড মানে পোকামাকড়, এটা ওটা মশা বিশেষ করে কামড়ে টামড়ে দেয় একটু, তবে আমার বাগানে মশা কম, কারণ আমার সামনেই লেমন গ্রাস গাছটা আছে। কারণ আমি যেভাবে গাছের খুব কাছে কাছে গিয়ে কাজ করছিলাম তাতে মোটামুটি আমার মশায় ছেঁকে ধরার কথা ছিল, সেরকম হয়নি। এমনিভাবে গাছে তো কিছু না কিছু থাকবেই, তো সেই জন্য একটা মানে ফুল প্যান্ট পরে আর গেঞ্জি পরে, ফুল হাতা গেঞ্জি পরে কাজ করলে বেশি সুবিধা হয়। তো প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য ফুল হাতা গেঞ্জি পরিনি, আর হাত কাটা গেঞ্জি পরেই করলাম, কারণ কাজটা যাতে আমি তাড়াতাড়ি করে ফেলতে পারি। আর রোদ ওঠার আগে যতটা সম্ভব করে নেবার চেষ্টা করলাম। সবচেয়ে সবসময় মানে একটাই প্রবলেম হয়ে যায় যে আমার গাছের কাজ করতে গেলে, করতে তো খুবই ভালোবাসি আর করতেও পারি, কিন্তু পুরোটা সম্পূর্ণ পায়ের উপর চাপ দিয়ে করি না। কারণ একটা বয়সের সঙ্গে সঙ্গে তো পায়ে বেশি চাপ প্রেশার দেওয়াটা উচিত হবে না। এক, আমি একেবারে মাটিতে বসে পড়তে পারবো, আর তা না হলে একটা কিছুর উপরে বসে কাজ করলে কাজটাও ভালো হয় আর পায়ের প্রেশারটাও পড়ে না। তাই আমাদের মতন বাগানে যারা আমরা কাজ করি তাদের উচিত একটা টুল ব্যবহার করা। মাঝে মাঝে হয়তো টুলটায় বসলাম, আবার মাঝে মাঝে যখন আমরা গাছ খুঁড়বো তখন তো আর টুলে বসে গাছ খোঁড়া সম্ভব হবে না। যখন কোনো গাছ কাটাকাটি করব তখন এসব যদি আমরা টুলে বসে কাজ করি তাহলে অনেকটাই আমরা অনেকক্ষণ ধরে কাজ করতে পারি। আমরা মোটামুটি কাজ করতে শুরু করেছিলাম ওই 5টা থেকে, ভোর 5টা থেকে, কিন্তু করতে করতে দেখুন মানে সূর্য উঠে গেছে। এই সময় এই দিক থেকে ভালো সূর্যের রোদ আরম্ভ হয়ে গেছে। আর আমি আজকে যে ভিডিওটা করছি সেদিন বৃষ্টিটা হয়নি, বৃষ্টি পড়ার আগের দিনের এটা ভিডিও। আসলে ডেলি ব্লগ দেওয়া, বড় ভিডিও দেওয়া একটু চাপের হয়ে যাচ্ছে, সব কিছু সামলে পরে ছেলে স্কুল পড়াশোনা সব সামলে একটা বড় ভিডিও রেডি করতে একটু টাইম লাগছে। তাই হয়তো বড় ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এর মধ্যে আমি শর্টস দিতে থাকছি। কারণ শুধু তো ভিডিও করা কাজ নয়, এইগুলো যে কাজগুলো দেখছেন সেগুলো তো আমি নিজে করছি। এবার গাছগুলোকে একবার যত্ন করাটা খুব দরকার, কারণ গাছের ভিডিও করছি এখন দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি যদি অতটা ভিডিওর দিকে মন দিই তাহলে আমার কাজটা করা যাবে না। তো আমি একটা জায়গায় স্ট্যান্ড রেখে দিয়ে ভিডিওটা করেছি। আর যতটা সম্ভব কাজ করে গিয়ে মানে কোদাল দিয়ে খোঁড়া, আবার এদিকে গাছ কাটা। যখন কোদাল দিয়ে কাজ করছি তখন তো টুল ব্যবহার করতে পারবো না, তখন আর বসে বসে ওই রকমভাবে কাজ হবে না, কিছুটা একবার এরকমভাবে বসতে হবে। আর এই ছোট্ট কোদালটা আমার বাগানে কাজ করার জন্য খুব ভালো, মানে এত এটা ভালোভাবে আমি হ্যান্ডেল করতে পারি। তো এটা করতে আর সামনের দিকটা একটু মুখটা চওড়া আছে আর পেছন দিকটা একটু মুখটা সরু আছে। এটার জন্য আমরা কোনো গাছের গোড়া খোঁড়ার জন্য খুব কাজে লাগে। আর শিকড় টিকড়ও এর জন্য গাছের গোড়ার কেটে যায় না। আর আমি যেহেতু বড় কোদাল চালাতে পারবো না, সেই জন্য আমি এই কোদালটা কিনেছি। এই কোদালটা আমার জন্য খুব ভালো। আর শিবা আমাকে ও ও ও কিন্তু বড় কোদাল দিয়েই কাজ করে, ও ছোটো কোদালটা ওর অতটা পোষায় না। আর এইটা অনেকগুলো যন্ত্রপাতি রেখেছি, যেগুলো এটা ঘাসগুলো তুলে দেওয়ার জন্য অনেক ভালো। তো আতা গাছের কাছে আমি এখন কাজ করছি। আতা গাছে ফুল এসেছে, ভালোই ফুল এসেছে। তো গাছের গোড়ার যত আগাছা আছে আমি ওইগুলো সরিয়ে দিচ্ছি। আর এদিকে সবেদা গাছটাও প্রচুর ফুল এসেছে, তো সবেদা গাছটাকেও এখন সরাতে হবে। তো শিবা আমাকে ও যথেষ্ট হেল্প করে। আর ওর তো অফিসের কাজ থাকে, তারপরে সব রকম নয়, এই একবার অফিসের কাজ চলে এলো, ওই জন্য খানিকটা ছেড়ে দিয়ে ওকে চলেও যেতে হয়েছে। আবার খানিকটা আমি ম্যানেজ করে নিয়েছি। তো এখানে আমি দেখছিলাম যে এটা কি লেমন গ্রাস গাছ বেরিয়ে গেছে, লেমন গ্রাস তো না বসালে বেরোবে না। তারপরে আমি কেটে শুকে পরে দেখলাম যে না, ওটা লেমন গ্রাস নয়, ওটা এমনি ঘাস। তো যতগুলো সম্ভব এখানে ইয়েটা, এটা সবেদা গাছের আশেপাশটা, সবেদা গাছের আশেপাশে একটা আমি ওই ইয়ে গাছ লাগিয়েছিলাম, আনারস গাছ। তো আনারস গাছটার গাছটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি। আর ওখানে ছোট ছোট টমেটো গাছ লাগিয়েছে শিবা, তারপরে কুমড়ো গাছ লাগিয়েছে। তো ওইগুলো দেখে শুনে আমাকে করতে হচ্ছিলো। লঙ্কা গাছ লাগিয়েছে, লঙ্কার চারাও বেরিয়েছে। তো এত আগাছার ভেতরে কোনো চারা বেরোলে একটু মুশকিল হয়ে যাবে, চারাগুলো হয়তো উঠিয়ে ফেলবো, সেই জন্য ধীরে সুস্থে দেখে শুনে করছি।
তো এইভাবে যখন কাজ করি বাগানে খুবই ভালো লাগে, খুবই ভালোভাবে সময় কেটে যায়। তাই সব মানুষের উদ্দেশ্যেই একটা কথাই বলতে ইচ্ছা করে যে নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকার জন্য, পজিটিভ এনার্জির সঙ্গে থাকার জন্য বাগান, গাছপালা এগুলো খুব খুব দরকার। খুব মানুষকে বেঁচে থাকার জন্য অনেক এনার্জি দেয়। আর একটা কথা মানে সবাই বলছে যে মানে মনে করুন এই যে এক বছর ধরে আমরা YouTube এ কাজ করছি, YouTube এ কাজ করাবার জন্য তো এক বছরের উপর মোটামুটি আমাদের হয়ে গেছে। তো আমরা এক বছরে মনিটাইজেশন পেয়ে গেছি। তো সবাই মানুষের একটাই হচ্ছে কথা, কত টাকা ইনকাম করছি। তো সেটাই সব মানুষের উদ্দেশ্যে বলছি, টাকা ইনকামটার জন্যে তো আমি YouTube এ আসিনি। প্রথম কথা, আমার ভালো লাগে বাগানে কাজ করতে। তো বাগানে কাজ করবার জন্যই বাগান করা, গাছকে ভালোবেসেই বাগান করা। আর একটা কোনো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে টিকে থেকে কাজ করতে হলে অনেক দিন সময় লাগবে একটা টাকা ইনকাম করার জন্য। আর টাকা টাকা এরকম মনোভাব নিয়ে কাজ করতে গেলে কোনো দিনই মানুষ সে টাকা পেতে পারবে না। কারণ যদি মানুষ টাকার দিকে ছোটে আর তার অরিজিনাল গাছপালা এগুলোই নষ্ট হয়ে যায়, তো টাকাটা করি নিয়েই বা আমি কী করবো? আমি তো গাছ ভালোবেসে গাছকে করি, আমার তার পরিপ্রেক্ষিতে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। তো অবশ্যই মনিটাইজেশন হয়ে গেছে, অবশ্যই টাকা ইনকাম হচ্ছে, তবে সেটা করতে অনেক কষ্ট পাওয়া গেছে, অনেক কষ্ট হয়েছে। কোনো মানুষের মানে খুব কম আত্মীয় স্বজন, একদম হাতে গোনা আত্মীয় স্বজনের মানসিকভাবে সাহায্য পেয়েছি। এটা মানসিক সাহায্যই যথেষ্ট, কাউকে অর্থ দিয়ে আমাকে সাহায্য করতে হয়নি। জীবনে ঠাকুরের কাছে এটাই বিরাট বড় পাওনা, বিরাট বড় বড় মানুষের আশীর্বাদ। কারোর কাছ থেকে কোনো দিন অর্থের সাহায্য নিতে হয়নি। শরীর যতদিন ভগবান দিয়েছে, শরীর যতদিন থাকবে ততদিন মনে হয় কর্ম করেই খাবো। তো সেই জন্য বসে বসে মানে কোনো কাজ করা, লোককে দেখিয়ে কাজ করানো, এগুলোর থেকে মনে হয় নিজেরা করে ফেলি। অবশ্যই আমাকে মালি মাঝে মাঝে সাহায্য করে দেয়, এক দিদি আসে, অবশ্যই মাঝে মাঝে করে দেয়। পুরো বাগানটা আমি পুরো কমপ্লিট করে পরিষ্কার রাখাটা আমার পক্ষে সম্ভব নয়, তবে আমি ছাদের গাছপালা নিজেই পরিষ্কার রাখি অনেকটাই। আর হেল্প না নিলে তো সম্ভব নয়, মানে মানুষকে আমি তো হেল্প নিতে চাই। আমার যাদের যাদের সাহায্য হয় হেল্প নিই, এবং তাদেরও কাজের দরকার। আমি যদি ভাবি যে আমি কোনো কাজের লোক না রেখে আমি সম্পূর্ণ নিজে করে যাব, তাহলে সেটা সম্ভব নয়, আমার শরীর ভেঙে যাবে। আমাদের সমাজে যেরকমভাবে সব মানুষের, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে তো কাজের লোকের অভাব নেই, মানে তার কারণ হচ্ছে যে কোনো কলকারখানা এরকম কিছু তেমন গড়ে ওঠেনি। তো সেই কারণে মানুষ বাড়িতে কাজ করতে অনেকেই আসে এবং চায় কাজ করতে। তো তাদের আমি নিই, আর আমি নিজে অনেকটা তৈরি করে দেখে নিই যে আমার কোথায় কোথায় কী সব গাছ লাগিয়েছি, কারণ ওরা তো জানবে না, ওরা হয়তো গাছগুলো তুলে ফেলবে। সেই জন্য আমাকে সঙ্গে থেকে দেখিয়ে করে নিতে হয়। কোনো চারা গাছ লাগিয়েছি যে যে জায়গাগুলো, ওগুলো হয়তো বুঝতে পারবে না, সেই জন্য একটু থাকতে হয়। আর আমার গাছ করার আগের দিন আমি এটাকে, বাগানটাকে আমার নিজের মতন করে একটু ঠিক করে নিয়েছিলাম। তারপরের দিন আমাকে যে হেল্প করে, ওকে অনেকবার, ওই দিদিকে আপনারা আমার ভিডিওতে দেখেছেন, ও এসেছিলো, এসে আমাকে অনেকটাই ঠিক করে দিয়ে গেছে আবার। তো আবার আমি নিজের মতন করে বাগানটাকে করতে পারবো। আর আমার এখানে হচ্ছে যে ওই গন্ধ ভেজালি গ্যাঁদাল পাতার গাছ যেটাকে বলে, তো ওখানে ওই গাছটা প্রচুর বেড়ে গেছে, মানে এত বেড়ে গেছে যে আশেপাশে সব গাছগুলোকে ও কভার করে ফেলছে। আমার একটা খুব ভালো এখানে আম গাছ আছে, তো আম গাছটাকে ও বারবার ধরে নিচ্ছে। তো আমি ওই গাঁদাল পাতার গাছটাকেও কেটে ফেলতে পারছি না সম্পূর্ণ। তো ওই গাঁদাল পাতার গাছটা আমার ভুল জায়গায় দেওয়া হয়ে গেছে, কারণ এটা আমি যদি একটু বেড়ার এই সাইডে দিতাম জঙ্গলের দিকে, তো ওই জঙ্গলের দিকে চলে গেলে আমার কোনো অসুবিধা হতো না। তো আমি এই দিকে আম গাছের পাশে দিয়ে ফেলেছি, তো ওই কারণে আমার একটুখানি ভুল হয়ে গেছে। মাঝে মাঝেই ওকে কেটে একদম ছোটো করে দিতে হয়। আর এত বড় হয়ে যায়, মানে শিকড় টিকড় চারিয়ে চারিয়ে চতুর্দিকে করে নিয়েছে, কারণ একদম এরা তো খুব তাড়াতাড়ি বাড়ে, আর একটু ইয়ে হলে আর কাটলে পরে যা গন্ধ ছাড়ে, মানে একদম বাগানে ওদের গন্ধে, পাতাটার গন্ধটা খুব তীব্র, কিন্তু খাওয়া খুব ভালো। আর খাবার সময় কিন্তু এই গন্ধটা থাকে না। আমি একটু মুসুরির ডাল দিয়ে বেটে বড়া করে খাই, তো এটা শরীরের পক্ষে খুব ভালো খাওয়া। আর যেহেতু নিজের বাগানেই আছে, সেহেতু ওটা আমি খাই, মাঝে মাঝেই খাই। আর এই যে আমি ডালগুলো দেখছি রেখে দিচ্ছি, এটা অবশ্যই জ্বালানি নয়, এটা গাছের মানে ঠেকা দেওয়ার জন্য। গাছগুলোকে, যেগুলো আমাদের লতানে গাছপালা, সেগুলো যেমন শিম গাছ লাগিয়েছি, ওটা একটু ঠেকনা দেওয়ার দরকার হয়, ওগুলো যদি একটু মাচা করে দিতে পারি তাহলে গাছটা ভালো একটা ভালোভাবে থাকে। কারণ লতানে গাছ যদি আমরা একটুখানি সাপোর্ট না দিই তাহলে আবার ওরা খুব ক্ষতি হয়। আর আমার বাগানে এত তুলসী গাছ হয়ে গেছে, মানে চতুর্দিকে তুলসী গাছ হয়ে গেছে, চন্দন তুলসী, রাম তুলসী, আবার এদিকে কৃষ্ণ তুলসী, আবার রাধা তুলসী, যেটা আমাদের নর্মাল তুলসী, ওগুলোতেও ভর্তি হয়ে গেছে। তো পায়ে পায়ে মনে করুন তুলসী গাছ পায়ে ঠেকলে খুব একটা খারাপ লাগে, কারণ তুলসী গাছকে তো আমরা পুজো করি মনে করুন, তো সেটা তো মন্দিরে আছে, কিন্তু এগুলোর মঞ্জরি পড়ে পড়ে মানে চতুর্দিকে হয়ে গেছে। এবার আমাকে বাগান যেতেই হয়, বাগানে যখন আমি তুলসী গাছগুলো পা লেগে যাচ্ছে আমার খুব অসুবিধা হচ্ছে। তো ওই কারণে আমি তুলসী গাছগুলো সব তুলে, যেগুলো রাস্তার উপরে হয়ে গেছে ওগুলো সব তুলে ফেললাম। আর আমার পিছনেই দেখছেন একটা তুলসী গাছ, ওই তুলসী গাছের যাবতীয় মঞ্জুরি কেটে দিলাম। আর এখন যে গাছটা আমি কাজ করছি এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছটাকেও ওই গাঁদাল পাতাটা পুরো ধরে ফেলেছে। আর এত কিছু কাটতে গিয়ে আমার কাঁচি গেল একদম ভেঙে, কারণ কাঁচিটা অবস্থা খারাপ হয়ে গেছে কাটতে কাটতে। আর বেশ কয়েক মানে এক বছরই ধরুন ওর আমি বাগানে কাজ করি কাঁচি নিয়ে, তো সেটা আজকে শেষ হয়ে গেল, আমার বাগান করাও শেষ হলো।